হাই করে দাও।
ওরে বাবারে, এই তিনটে, এই তিন, এইটাই আমার ভালো।
দারুণ তো প্যান্টগুলো। এই এই প্যান্টটা দেখি, এবার এইটা এইটা ধর, এইটা ধর। একটা স্টুডেন্টের কাছ থেকে এইমাত্র পেলাম, এটা এখন আনপ্যাক করবো। মনে হচ্ছে দেখে হয়েছে, এটা আমার মনে হয় কোনো রকেট ফকেট লঞ্চ করার মেশিন।
এটা কিসের মেশিন? কি এটা?
হ্যালো বন্ধুরা, এই যে আবার ফিরলাম দুপুরবেলা, সব খাওয়া দাওয়া করে এখন কেনাকাটা করতে গেছিল রিম্পি দি আর দিদি, সঙ্গে জামাইবাবু গিয়েছিল, তাই তো জামাইবাবু?
সঙ্গে জামাইবাবু গিয়েছিল, জামাইবাবু নিয়ে গেছে।
জামাইবাবু নিয়ে গেছিল, অনেক কেনাকাটা করেছে। এখন তোমাদের দেখাবো ড্রেস। কথা কি হয়েছে?
এইটা কি বসবে না, ও হাঁটবে।
একটু চুপ করে দাও, কথা শোনা শোনা, এই যে শোনা কথা বল।
ফার্স্টেই ফার্স্টে রিম্পি ড্রেস দিয়ে শুরু হচ্ছে।
রিম্পি দি এটা কার?
এটা এটা মিঠু আমাকে দিয়েছে।
ও এটা দিদি রিম্পি দিকে দিয়েছে।
হ্যাঁ,
এটা কোথা থেকে নিয়েছিস?
সবই ট্রেন্ডস থেকে।
ট্রেন্ডস। ও ট্রেন্ডসের ফিটিংস ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এটা মিঠু, এটা মিঠু জামাইবাবুকে দিয়েছে।
জামা
ও জামাইবাবুকে দিয়েছে দিদি।
আগে বড় করে দেখা, এটা নে, ওইটা আমাকে দাও, আমাকে দাও, ও আমাকে দাও,
গেঞ্জির কালারটা কি হালকা, সেই ম্যাজেন্টা, লাইট ম্যাজেন্টা।
এটা
এটা কি জিনিস?
আমাকে দাও।
এটা এটাও গেঞ্জি, এটা শুভজিৎকে দিয়েছে, মামা মামি দিয়েছে।
ও আচ্ছা, বাহ, ওটাও ভালো হয়েছে। কিন্তু কথা কি হয়েছে সোনা?
জামাইবাবু কিছুতেই নেবে না, খুলে দেয়া।
কথা কাঁদছো কেন? ও ঠাম্মির কোলে যাবে।
জামাইবাবু একটা গেঞ্জি ওর কিচ্ছু নিতে যাচ্ছিল না, বলছে এই জন্য আসি না, কিছুতেই নেবে না।
আচ্ছা,
জোর জবরদস্তি ট্রায়াল দিয়ে দিয়ে আমরা দিয়ে জোর করে
জামাইবাবু তো নিতে চায় না তো জামাইবাবু। বাহ, এটা কার? এটাও তো দারুণ।
দেবে, নেবে না। মেঘা, মেঘাও
মেঘারই এটা ধর, কারণ পরে দেখেছি এটা প্রথমে মেঘার মেঘা দুটো কেনা হয়েছে,
এটা মেঘার। কেন ধর কেন? মানে মেঘা নাও হতে পারে।
মেঘা না নিলে এটা মিঠু নিয়ে নেবে, এটা মিঠুরও বেশ পছন্দ।
রিম্পি মাসি দিল।
ও
মানে প্রথমে মেঘার যেটা কেনা হয়েছে ওটা মেঘার, আর এটা পরে আমি নিয়েছিলাম, আমি নেবো বলে, কিন্তু এটা মনে হচ্ছে মেঘারই বেশি ভালো লাগে।
এটা কার? এটা রূপে, রূপের প্যান্ট।
হ্যাঁ, মেঘাকে বেশি ভালো লাগে।
জামাইবাবু দিয়েছে,
এটা রূপের। বাহ, এই প্যান্টটা পরে রূপ সকালবেলা দৌড়াতে পারবে।
জামাইবাবু দিয়েছে রূপের প্যান্ট।
মানে আমরা পছন্দ করেছি, জামাইবাবু বলেছে প্রথম না, আমরা যেটা নেব।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখেন, একটু কথাকে দেখিয়ে দিই। কথা এই যে আনন্দ পাচ্ছে ঠাম্মির কোলে নাচানাচি করছে।
আমি দিলাম।
বাহ,
এটা সোনুর প্যান্ট, এটা সোনুকে দিয়েছে মিঠু।
এটা হচ্ছে সোনুর প্যান্ট। সোনু হচ্ছে রিম্পিদির ছেলে।
সোনু আবার বলে তনু,
সোনু সোনু কোথায়?
ও, এটা সোনুর,
রিম্পি তনু বলতো না?
ও না না, সোনুই বলেছে।
এটা সোনুর শার্ট।
এটা সোনুর শার্ট।
এইটা হচ্ছে সোনুর শার্ট, এটা মা দিয়েছিল, সোনুকে কিনে দিতে বলেছিল, এই মার টাকাটা দিয়ে এটা কিনে দিয়েছি।
ও বাহ, হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে না শার্টটা?
দুটো হচ্ছে দেখতে মনে হচ্ছে একটা শার্ট, দাম দুটো জিনিসের।
আর আর এইটা সব থেকে সুন্দর, এটা আমাদের কথা মায়ের জন্য কেনা হয়েছে, শীতকালে পরবে, এখন তো
এটা কথা, বাহ,
উলি বাবালে,
গরম, শীতের সময়
হ্যাঁ,
হ্যাঁ
পরবে।
শীতের সময় পরবে।
শীতে পরতে পারবে।
বাহ,
কথা শোনা,
সুন্দর হয়েছে,
রংটা খুব মিষ্টি।
দেখি একটু কথাকে একটু দেখা।
এইটা একবারে দেখেই আমাদের খুব পছন্দ হয়েছে।
খুব পছন্দ হয়ে গেছে।
তা আমি বললাম ওই জগদ্ধাত্রী পুজোয় যদি ওকে নিয়ে বেরোয় ফেরোয়
হ্যাঁ দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হালকা একটা সোয়েটার তো।
সোয়েটার পরিয়ে বেরোয়।
এটা কি উল না ভেলভেট?
আর রংটা খুব মিষ্টি। হ্যাঁ, উল উল
কথাকে দেখাও, কথাকে দেখাও,
ফুল, এটা শীতে পরে।
খুব সুন্দর হয়েছে সোনা।
কথাকে দেখাও কি ওর
পিসিমণি
এই দেখো
পছন্দ কিনা।
সোয়েটার দিয়েছে।
কথা, এই
কথাকে দেখা,
এই দেখো, এই দেখো তোমার জামা সোয়েটার।
দেখো তোমার ড্রেস, তোমার ড্রেস, তোমার ড্রেস। ধরি ধরি কথার সামনে ধরি,
বাহ বাবা, না না, থাক থাক
কথা শোনা।
ধরবে না, ও দেখ কথার প্যান্টটা দিয়ে দিই একবারে, একবারে চার চার ড্রেস একবারেই হোক।
আচ্ছা হ্যাঁ,
কথার আবার প্যান্টও আছে ওটার সাথে।
এই যে কথার তিনটে হট প্যান্ট কিনেছে রিম্পি, রিম্পি কিনেছে কথার জন্য কিন্তু এই সেট ওর
ও টোটাল
আচ্ছা আচ্ছা, বাহ
পুজোর জামা।
সেট তিনখানা হাফ
বাবা,
এইগুলো হচ্ছে,
প্যান্ট।
গোলাপিটা আবার ডিজাইন আছে।
কথার জন্য গেঞ্জি কেনা হয়নি।
ওরে বাবা,
এগুলো একসাথে,
এই প্যান্টটা তো দারুণ স্টাইলিশ তো প্যান্টটা,
ডিজাইন,
হ্যাঁ, ও
এই তিনটে একসাথে ওরা ট্যাগ খুলে দিয়েছে।
সুন্দর তো প্যান্টগুলো,
প্যান্টটা দারুণ
ডিজাইন গুলো সুন্দর,
প্রথমে নিয়েছিলাম
স্টাইলিশ।
দিয়েছে মিঠু।
পুজোয় পড়বে।
ছয় থেকে বারো মাস না,
এই জায়গাটা পাশটা আবার কি সুন্দর
পকেট, হ্যাঁ পকেট,
তারপরে মনে হয় জিরো থেকে থ্রি নিয়েছি,
ইয়ে আছে, ভাঁজ ভাঁজ
তারপরে এটা
তিন মাসের বাচ্চা।
করা আছে।
পেয়েছি আবার, আরো ছোট।
হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ জিরো থেকে থ্রি মাস।
কিন্তু কথা গেঞ্জি কেনা হয়নি।
কিন্তু মাথায় মনে হয় হবে
এটাও হবে না, এর থেকে ছোট
হবে
হবে হবে
হবে।
হবে,
হবে, এর থেকে এটা
হবে।
এটা
না না হবে
তো জিরো,
যবে হবে তবে পড়বে,
হবে, হয়ে যাবে, দু মাস পর হয়ে যাবে।
এটা জিরো।
এটা যখন হবে তখন পড়বে।
ভালো করে হচ্ছে খাওয়া দাওয়া করলে দু মাস পর হয়ে যাবে।
আমরা ছয় থেকে বারো মাস নিয়ে আবার বদলালাম।
হ্যাঁ, হাগিস পরালে হয়ে যাবে।
মা, এগুলো কোন দোকান থেকে কিনলি?
হাগিস পরিয়ে পড়তে হবে। বাহ দারুণ তো
টেন সেট, টেন সেট।
খুব সুন্দর।
প্যান্টগুলো।
এই তিনটে, এই তিনটে প্যান্ট ছশো টাকা দাম,
এই এই প্যান্টটা দেখি, এই নিচেরটা দেখি।
ওরে বাবা, একটু হাওয়ায় দাঁড়ায়।
তিনটে প্যান্টে ছশো টাকা।
বাহ বাহ, দেখি নিচের প্যান্টটা
এক একটা দুশো করে।
না সত্যি খুব সুন্দর প্যান্ট।
দেখি, মাঝেরটা পিঙ্কটা, পিঙ্কটা দারুণ।
খুব সুন্দর জামা দেখেছি,
এর মধ্যে মিশে যাচ্ছে, করতে পারছিস?
হুম, পিঙ্কটা দারুণ, বোঝা যাচ্ছে, ভালো লাগছে।
ওইখানে রাখ তাহলে। এগুলো একসাথে সেট করা থাকে, তিনটে তিনটে করে।
দারুণ। সব থেকে কথারই ড্রেস ভালো।
কথার জামাটা সব থেকে সুন্দর হয়েছে,
হ্যাঁ
আমি বার করে ওকে বললাম দেখ তাহলে সোয়েটারের সাথে হট প্যান্ট নে।
মিঠুই পছন্দ করে দিয়েছে।
যা মেঘা গিয়ে দেখে আয় পাশে।
না
কেন
আচ্ছা, এটা এটা মেঘা।
এটা মেঘার, মেঘার সাথে এগুলো জামাইবাবু দিয়েছে কিন্তু মেঘা।
যে মেঘা তোর ড্রেসটা দেখে আয়, যা দেখে
আচ্ছা মেঘা তোর কোন গেঞ্জিটা পছন্দ?
মেঘার প্যান্টটা খুব সুন্দর হয়েছে।
আয় তোর ড্রেসটা। ওর গায়ে ধর, মেঘার মেঘার সামনে ধর, দেখি কিরকম লাগছে।
এটা প্রথমে মেঘার জন্য নেওয়া হয়েছিল, পরে এটা
হ্যাঁ, তারপরে
মেঘা গায়ে ধর, দেখি কিরকম লাগছে।
দিয়ে আবার
এই যে বাহ, মানিয়েছে কিন্তু মেঘাকে এটা।
তাহলে কোনটা ভালো বলতে হবে, একটা আমার।
তাড়াতাড়ি বলো কোনটা ভালো?
এইটাই আমার ভালো।
এইবার এইটা, এইটা ধর, এইটা ধর, এটা ধর, দেখি কিরকম
এইটা কর মেঘা, এইটা মেঘা, এইটা
হ্যাঁ, এটাই বলছি।
লাগছে।
ওই তো মেঘার ওটাই পছন্দ।
দেখি সামনে ধর, খুব রং চঙে।
হ্যাঁ, এটা রং চঙা সুন্দর।
হ্যাঁ এটা বেশি ভালো লাগছে
জামাইবাবু আরো ভালো ভালো।
এইটার সঙ্গে এই প্যান্টটাকে বেশি মানাবে।
আর
ও এই দেখো একটা সোয়েটার,
এটা তো জামাইবাবু পছন্দ করে দিয়েছে সোয়েটার।
এটা কার সোয়েটার?
প্যান্টের কালারটা খুব সুন্দর।
হ্যাঁ
এই সোয়েটারটা কার?
প্যান্টের কালারটা খুব সুন্দর।
সোয়েটারটা, সোয়েটারটা কার?
এই কালার থেকে আরেকজনা। এটা আমি আমি কিনেছি এইগুলো, এইটা কিনেছি বলতে এখনো ইয়ে হয়নি।
হ্যাঁ, আমাদের এই প্যান্ট থেকে আবার খুঁজছে, বলছে কোথা থেকে নিয়েছে।
এইগুলো আর এই কালো প্যান্টটা, এই তিনটে আমি পরে কিনেছি। আমি জামাইবাবু বলেছি আমি দেবো এগুলো, এগুলো আপনি দেবেন না।
নিজের জিনিস না খেয়ে যা দেবা তাই হা করে।
এরকম একটা সবুজ আছে, এই কালারটা নেই।
কি কথা কি বল?
এই প্যান্টটা আমার। ও মা খাচ্ছে সেইটা দেখে ও খাবে, নিজের খাবার খাবে না।
হ্যাঁ,
সেটা দেখে
এই পম্পি, তুমি না এই আপেল কি করবে,
ও অন্য যা খাবে তাই খাবে।
মানুষের যা খায় সেগুলো দেখেও খেতে ইচ্ছা করে।
একটা গোটা আপেল নেবে, খোসাটা পুরো ছাড়াবে, দিয়ে চামচ দিয়ে না আঙুল দিয়ে এরকম এরকম করে খাওয়াবো।
সোয়েটারটা দশ টাকা তোমার জন্য কিনেছি।
সিদ্ধ আপেল খায় না তো, এই আপেল দেবে মিষ্টি খাবে।
হ্যাঁ জামাইবাবু এটা খুব পছন্দ, পরলে দারুণ লাগছে।
আর ওকে সলিড খাবার বেশি করে খাওয়াবো, তিন ঘন্টার আগে আগে খাওয়াবো, খিদে পেয়ে যায়
তিন মাসও দেখেছি, এটা ওখানে মডেলে শো করা ছিল।
কথার জন্য কি বলছিস সেগুলো দিয়ে একটু এখানে বল ভিডিওতে,
বেশিক্ষণ পেট খালি থাকলে পেটে গ্যাস।
কথার জন্য বলছি, এই যে আপেলটা নিয়ে এই আপেলটার খোসাটা ভালো করে
আরো সবাই মানুষের জানুক। হুম,
সব ড্রেস দেখানো হয়নি,
ছাড়িয়ে তারপরে এরকম করে আঙুল দিয়ে
হ্যাঁ,
কুড়াতে হবে।
তুললে আস্তে আস্তে আপেলটা উঠে আসে। এবার ওটা আঙুল দিয়ে বা চামচ দিয়ে তুলে, তা বাচ্চারা যারা সেদ্ধ আপেলটা খায় না, পানসে লাগে তো, এই আপেলটা মিষ্টি লাগে, তার তারা কিন্তু বাচ্চারা কিন্তু এই
ও আচ্ছা, হুম, হ্যাঁ, ও মানে ওটাকে
এই তিনটে
আপেলটা খায়।
আঙুল দিয়ে তুলে তুলে নরম করে ফেলতে হবে।
প্যান্টে ছশো টাকা নিয়েছে না, একশো টাকা কম নিয়েছে,
হ্যাঁ, এই যে এরকম করে তুললে, এই যে
এই আটা পিঠে
পাঁচশো নিয়েছে।
এরকম করলে আপেলটা ওঠে, এই যে আপেলটা উঠছে তো,
ওই দিয়ে তুলে কপি আটা পিঠে
এটা বিলটা তো
আচ্ছা,
এইটাকে খাওয়াতে হয়, এরকম করে তুলে তুলে খাইয়ে দিতে হয়,
শুনলে পম্পি?
হ্যাঁ, তাই
পম্পি জানলে?
এরকম করে এরকম করে খাইয়ে দেয়।
পুরানো চামচও কিনতে
ঠিক আছে।
চামচ তুলেও খাওয়াতে পারবে এরকম ভাবে।
পাওয়া যায়।
তাহলে কথাকে আপেল খাইও ওইভাবে,
সোনুকে আমি সেদ্ধ করে দিতাম, ও বমি করে দিত। তারপর দেখলাম যে ও তো সেদ্ধটা পানসে পানসে লাগে, এরকম করে দিলে একটা গোটা আপেল পুরো খোসা ছাড়িয়ে তুমি খাইয়ে দেবে, এক টুকরো না,
ঠিক আছে।
সেদ্ধ হলেই স্বাদটা নষ্ট হয়ে যায়।
একটা গোটা আপেল। তো বেশি করে পাকা কলা খাওয়াবে, কাঁঠালি কলা দুটো অন্তত, সকালের দিকে একটা, বিকেলের দিকে একটা।
কলা একবার খাওয়ানো হয়েছিল, সেদিন সারা দিন খুব পেট খারাপ, রাতে বমি করেছে,
আর রাতে বমি করেছে, সারাদিন খাচ্ছিল না, পেট খারাপ দিয়ে বমি।
মানে পেটে গ্যাস বাকি আছে,
সব কিছু নিতে পারছে না। তো আর কি বাকি আছে সেট করে দেখিয়ে দে,
এখন হয়তো কলা নিতে পারবে, কলায় ওয়েট বাড়ে।
বাকিটা দেখাও। অল্প অল্প করে খাইয়ে খাইয়ে দেখবে।
অল্প অল্প খাইয়ে খাইয়ে অভ্যাস করতে হবে।
হ্যাঁ,
তাড়াতাড়ি দেখ আর
এ দেখ,
আর ফলটা
কি বাকি আছে, এর ভেতরে আর কি আছে।
এই একটা প্যান্ট,
সবসময় ভাত খাইয়ে তারপর খাওয়াবে।
এটা কার প্যান্ট?
হ্যাঁ এটা আমার।
এটা তোর প্যান্ট?
ফলটা সবসময় কলা, কলা অনেক সময় বাচ্চাদের গ্যাস হয়ে যায়, ভাতটা খাওয়াবে,
সিক্স পকেটের হ্যাঁ
সিক্স পকেট প্যান্ট, অতগুলো পকেটে তুই কি রাখবি?
খাইয়ে জল টল খাওয়ালে আধ ঘন্টা এক ঘন্টা পরে খাওয়াবে, তাহলে দেখবে কিছু হবে।
এখানে কি আছে?
এ দেখ,
ভাতটা খেয়ে খানিকক্ষণ পরে
এ
এটা
খাইয়ে দেখবে।
দেখো, এইটা দুটো একই গেঞ্জি, একটা আমি আমি একটা সোনুকে দিয়েছি আর জামাইবাবু একটা রূপকে দিয়েছে।
কার?
খাও।
ও সেম গেঞ্জি, বাহ গেঞ্জি দুটো ভালো।
বড়টা হচ্ছে রূপকে দিয়েছে, হ্যাঁ, আর এইটা ওই প্যান্টের সাথে সোনুকে দিয়েছে।
কি লেখা আছে গেঞ্জির সামনে?
নেক্সট,
দেখি, নেক্সট জেন, মানে নেক্সট জেনারেশন।
হুম, নেক্সট জেনারেশন বাবল গামের মতো লেখা।
সেই
হ্যাঁ বাবল গামের মতন, ভালো কালার দুটো।
নে নে।
হয়ে গেছে কমপ্লিট।
হ্যাঁ, এবার খেতে বসো।
যাও খেতে বসো, যাও, খাবার পরে দেখা হচ্ছে।
ও জামাইবাবু, এই যে বিল এখানে
হ্যালো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা আবার ফিরলাম। এই দেখো কথা হচ্ছে, কথাকে চুল বেঁধে দিয়েছে ঝুটি। হ্যাঁ কথাকে ঝুটি বেঁধে দিয়েছে ঠাম্মি। এই দেখো টিচার্স ডে অনেকদিন আগেই চলে গেছে, কিন্তু আজকে হচ্ছে একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি। এই যে সব স্টুডেন্টরা এসছে। এই দেখো পুচকারটা স্টুডেন্ট মাহি, এই যে মেঘা আছে, রূপ আছে, এদিকে আরো অনেকে আছে। কথাকে একটু কোলে দিই, তারপরে ভিডিও করি। না, ওর কোলে যেতে খুব ভালোবাসে।
বাবা, সাদা সাদা ম্যাচ হয়ে গেছে।
এই কথার খুব প্রিয় একজন দিদি। এই দেখো কথা শোনা, তুমি তো খুব ভালোবাসো সুলগ্না দিকে।
হ্যাঁ
হ্যাঁ অবাক হয়ে দেখছে, অনেকদিন পর দেখেছে তো, হাসছে।
সাদা সাদা এক হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ
না,
কি হয়েছে কথা, কি হয়েছে? এই তো শোনা, এই তো নতুন মানুষ দেখে ঘাবড়ে যাচ্ছে।
দাও তুমি আগে দাও। নতুন দেখেছো না?
না তো ওই যে দিদি এসছে, পম্পি আছে, ওই যে পিসি এসছে,
না
না এখানে তো কেউ চেনা নেই, এখানে
দিয়ে দাও।
পিসি বস।
কেউ যদি তোরা খাস তাহলে বলবি, প্লেট নিয়ে আসবো। হ্যাঁ, আর না হলে বাড়িতেও নিয়ে যেতে পারিস।
খিদে পাইনি বল। এখানে খাবে, চামচ চামচ কিছু নেই তোরা যারা
বিরিয়ানি কি আর চামচ লাগে নাকি? তাই হাত দিয়েই তো খেতে বেশি ভালো।
নাও, মেঘার হাতে দেবো, ওটা
মা আসলো না?
এই যে দিদিও দিচ্ছে।
পরে দিস, পরে আর খেলে এখন খেতে পারিস না। ওই প্লাস্টিকের
এই মেঘারূপ এখানে শেষ।
হ্যাঁ মেঘা উঠিয়ে দেওয়া হয়নি, ওর পরে নেবে।
ওরা এইখানে খাবে নাকি?
না তাহলে বাড়ি গিয়ে নিয়ে পরে খেতে পারি, খিদে না পেলে।
হ্যাঁ, এইটা নতুন ছাত্র, এই যে আর একটা নতুন ছাত্র,
হ্যাঁ, এইটা নতুন ছাত্র, এই যে আর
ওরে বাবা রে বাবা রে,
আর এই যে নতুন ছাত্রী।
একটা নতুন ছাত্র, ও থাকবে না।
ও বাবা,
আজকে ঝুটিটা দারুণ লাগছে কথার, ঝুটি বেঁধে দিয়েছে।
কাঁদে না শোনা, ও শোনা, কাঁদে না, কাঁদে না।
কথা শোনা, তুমি পিপির কোলে তো
এই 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 কি হয়েছে, কি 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 হয়েছে
এইটা কে, এইটা কে? মা
বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো। ই বাবা, হ্যাঁ পিসিমণি কোলে নিয়েছে এমন করে, হ্যাঁ খুব বকে দেবে, বকে দাও তো, বকে দাও, বকে দাও।
বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবে বলছে। পিসিমণির কোলে একদম থাকতে চায় না। হ্যাঁ বলো। ও এটা আমার জন্য নিয়ে এসছো, thank you. এই যে আমার একটা স্টুডেন্ট একটা গিফট দিল, পরে দেখবো।
আজকেও স্টুডেন্টরা গিফট দিচ্ছে,
কি কি মেশিন এটা?
আজকেও গিফট দিচ্ছে।
হ্যাঁ দেখি গিফটটা।
ও এখনো তিতলি আসেনি,
এটা তুলে ধর,
তিতলি আসেনি,
তিতলি কালকে এসে ঘুরে গেছে।
দুষ্টু আসবে,
অঙ্কুশ আসেনি, রূপদের ব্যাচ অঙ্কুশ
আরো অনেকেই আসবে, এখনো আসেনি সবাই।
তিতলি কালকে এসে গেছে ভুলে।
কালকে ভুল করে চলে আসে।
কালকে ভুল করে এসেছে।
তাহলে আজকে আর আসতে পারবে নাকি?
ওর মাসি এসছে বাড়ি, আজকে
ফোন করে জেনে নিস।
কার?
আসবে বলে তিতলির মাসি এসছে।
গিফটটা উপরে তুলে খোল, নাহলে খোলা দেখাবো। আচ্ছা ঠিক আছে। কিসের আওয়াজ হচ্ছে?
আর এটাকে বারবার পড়ে যাচ্ছে।
এই যে একটা খুব উন্নত মেশিন মনে হচ্ছে দেখে।
বাহ, এটা কিসের মেশিন?
এই যে হচ্ছে, এটা
কি এটা?
ও মনে হয় খাওয়া নেই।
আমার মনে হয় কোনো রকেট ফকেট লঞ্চ করার মেশিন।
না না, পেন স্ট্যান্ড,
এটা হচ্ছে পেন স্ট্যান্ড, খুব সুন্দর পেন স্ট্যান্ডটা।
পেন দান।
পেন।
হ্যাঁ,
আর একটাও গিফট পেয়েছে, ও দিয়েছে
হ্যাঁ আরো অনেকে আছে, কি ওগুলো খুলবো?
না, ওই যে ও এখন দিল।
এ মানব আসেনি, মানবের ভাই এসেছে।
দেখে আসো। মানব আসবে পরে।
সব গিফট এখন খুলে কি হবে?
এই মানব আসবে না? ও পরে আসবে। তোকে কে দিয়ে গেল? তোর বাবা?
এখন চুপ, আমার কোলে কাঁদছিল।
এই যে আর একটা স্টুডেন্ট দিয়েছে, এটাকে এটা দেখাতে পারিস।
আর একটা গিফট আজকে দুটো, কালকেও মনে হয় পেয়েছিলি।
এটা বোধহয় ওরা বানিয়েছে নাকি? এটা মনে হচ্ছে একটা গাছ আছে। হ্যাঁ
এখানে তো কত এখনো তো অনেক সেই ঘরের উপরে রয়েছে।
গাছ
হ্যাঁ, এর আগেও
দারুণ সুন্দর।
হুম, ভালো লাগছে।
স্টুডেন্টরা দিয়েছে, সেগুলো উপরে রয়েছে।
হ্যাঁ, সেইগুলো সব উপরে রয়েছে।
না না না।
সুলগ্না পরীক্ষা শেষ,
কি সোনা,
হ্যাঁ হ্যালো,
ঠিক আছে।
আসো।
হ্যালো।
আমার সোনা কি হয়েছে সোনা?
পড়া আছে।
সমস্যা কি দেখছে?
সবাইকে বিরিয়ানির প্যাকেট দিয়েছে, ওরা এখন নিয়ে বসে আছে, কেউ খাচ্ছে না,
না সবাই বাড়ি নিয়ে যাবে,
সবাই বাড়ি গিয়ে খাবে।
হ্যাঁ, প্লাস্টিকের তৈরি হলো ভালো।
বল আবার ঠিক আছে, আবার পরে কিছু আসুক তারপর আবার দেখানো হচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ আবার পরে দেখা হচ্ছে।
কজন বাকি আছে? এই যে সবাই পাশাপাশি বসেছে, কিন্তু এখনো আসেনি অনেকে।
কথা
এই যে একটা ছোট্ট স্টুডেন্ট, হ্যাঁ শোনো, ও দেখছে
তারা দেখছে মাস্টার মশাইটা কে, স্যারটা কে, সেইটা
মাস্টার মশাইকে দেখছে।
এইদিকে
দেখছে।
বাবা, ও তো বাবা তো।
এইদিকে
শোনো, এইদিকে এইদিকে
কথা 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 কথা, হামাগুড়ি দাও, হামাগুড়ি দিয়ে চলে আসো।
এখানে জামাইবাবু বসে আছে সিঁড়িতে, জামাইবাবু দর্শক, মা বসে আছে, এখানে পিসি,
কথা
আমাকে
পম্পি,
কথা কথা
রিম্পি এখনো এসে উপস্থিত হতে পারেনি, ওই জন্য রিম্পি বাদ।
কথা কথা, হ্যাঁ
ও টাটা করে দাও, টাটা করে দাও।
হাই করে দাও সোনা, হাই করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ
ওরে বাবারে,
টাটা দিতে পারে তো। হ্যাঁ
এই তো, এই এই হ্যাঁ।
ও কি তুমি আঁকা শিখবে?
হ্যাঁ,
আঁকা শিখবে?
ছোট্ট স্টুডেন্ট আমার, আমার একেবারে গুলগুলি স্টুডেন্ট।
আঁকা শিখবে?
আমার বাবার গুলো থাকলে সাহস পায়, বাবা মায়ের কোলে থাকলে
এই যে কথা কথা কি কি তাকালো,
কথা বলে থাকলে তো না।
ইমলি ডাকো।
এই যে বন্ধুরা, আর একটা হচ্ছে গিফট, একটা স্টুডেন্টের কাছ থেকে এইমাত্র পেলাম, এটা এখন আনপ্যাক করব। স্টুডেন্টটাকে দেখিয়ে দিই, এই যে দুষ্টু আর মিষ্টু আর একজন আছে, ওরই হচ্ছে যমজ। হ্যাঁ দুষ্টু মিষ্টু, মিষ্টুকে তোমরা আগে হয়তো দেখেছো, আজকে আসতে পারিনি। মেঘা তাহলে এখন আনপ্যাক করি। হ্যাঁ ধর ভিডিওটা করে দে, দেখি কিরকম গিফটটা।
বাবা আসেনি?
কাছের থেকে দেখাবি মাঝে সাঝে। দুষ্টুর বাবা কি বাড়িতে? হ্যাঁ। এদিকে বললাম যে দাদাকে নিয়ে আসতে, আমি বোধহয় উল্টো করে খুলেছি। হ্যাঁ এইটা সেই
ফুলদানি মনে হয়, দেখো
ফুলদানি বলছিস? সেটা তো ফুল দেখে বুঝে ফেলবি।
আমি গেস করলাম, আমি গেস করলাম ভেতরে আমি হ্যাঁ দেখেছো ফুলদানি?
হ্যাঁ বাহ, দারুণ ফুলদানিটা, ভালো লাগছে কিন্তু, বেশ সাদার ভেতরে। কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানিও, গিফটটা কেমন হলো।
শুনছে কথা।
পিসির কাছে থাক, দিতে বললো ওনাকে, ও নিচে নামুক, ওকে নিয়ে নামুক।
হ্যাঁ
এই লাইটটা জ্বালা।
কি নিচে একে নিয়ে যাবো?
এই বাইরে
হ্যাঁ চলো।
নিয়ে নেবো।
এই দেখো বন্ধুরা, আবার রাতের বেলা ফিরলাম, রাত দশটা বাজে। পিসি জামাইবাবু সব এখন চলে যাচ্ছে।
জামাইবাবু বেরিয়ে গেল।
ও জামাইবাবু চলে গেছে ওইদিকে, ওই যে যা
জামাইবাবুর প্রচন্ড তাড়া, জামাইবাবু ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গেছে।
এই না শোনো, এই না, এই না।
জামাইবাবুর খুব তাড়া, জামাইবাবু চলে যাচ্ছে।
কি?
জামাইবাবু একটু ভিডিওতে কিছু বলে দিয়ে যান, আবার কবে আসবেন বলে দিয়ে যান।
হ্যাঁ, আবার আসবো, আবার আসবো তাড়াতাড়ি করে।
শোনো, দশ
দারুণ খেলাম
হ্যাঁ বলো।
বছর পর
বিরিয়ানি, আর এত খাবার সকাল থেকে খাচ্ছি, মানে চিন্তার বাইরে।
মা বাবাকে নিয়ে
শুনুন, সাবস্ক্রাইব করে দেবে, তাহলে দশ বছরের আগে আসবো।
তুমি আবার আসছো এখন।
আচ্ছা,
সাবস্ক্রাইব করলে দশ বছরের আগে আসবো।
ট্রেন পাবেন না, দশটা বাজে, চলেন।
জামাইবাবু রিম্পি এখনো হাবিবস থেকে আসতে পারেনি।
হ্যাঁ রিম্পিদি তো আসেইনি এখনো,
রিম্পিকে ওই পথ থেকে নিয়ে বলে দাও কি করবে,
রিম্পিদি হচ্ছে পার্লারে আছে, তো এখনো ফেরেনি পার্লার থেকে। তো জামাইবাবু গাড়ি করে পিসিকে, সোনুকে সবাইকে নিয়ে যাচ্ছে রিম্পিদির ওখানে, ওখান থেকে সবাই ট্রেন করবে।
পার্লার থেকে তুলে নেবে।
আবার ফিরেও আসতে পারে, কারণ ট্রেন আর পাবে না।
হ্যাঁ ট্রেন না পেলে তো আবার ফিরে আসতে হবে,
দশটা কুড়িতে ট্রেন, এখন ট্রেন পায়।
এই টাইমে এই টাইমে ভিড় হবে, ভিড় হবে, ট্রেন পাবে না।
ওদিকে যদি না হয় তাহলে তো ট্রেন পাবে না।
এই সময় ভিড় থাকে, এই সময়তেও ভিড় থাকে।
জামাইবাবুর বাড়ি থেকে নিয়ে আসতে হয়, যদি না আসতে পারে ওকে নিয়ে আসতে হবে যেসব জিনিস।
তোমরা যাবে, আমি আবার আসবো।
টাটা দিয়ে দাও, কথা শোনা, টাটা দিয়ে
বলো তুমি
যেটুকু খেতে পারবে বাবুর থালায় সেটুকু ঢালাই ভালো,
দাও,
ও বাবা,
বাকিটা নিয়ে যাবে।
টাটা দিয়ে দাও, কথা শোনা।
আমি সামনে বসবো, তুমি না। টাটা।
কেমন হতভম্ব হয়ে গেছে।
টাটা টাটা দাদা আবার।
অন্ধকার না।